হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ আমরা কথা বলবো এক হরার সাগারির চূড়ান্ত অধ্যায় the Conjuring last rights নিয়ে। এই ছবিতে ফিরে এসেছেন তিনিই তিনি ভেরা ফার্মিগা ও প্যাট্রিক উইলসন, আমাদের প্রিয় প্যারানর্মাল তদন্তকারী দম্পতি এড ওয়ারেন ও লরেন ওয়ারেন, এক ভয়াবহ পারিবারিক ভূতের মামলায়। কাহিনী ঘোরে সেই সত্যভিত্তিক স্মার্ল হান্টিং কেসের চারপাশে, যেখানে একটি বাড়িতে ভয়ঙ্কর ঘটনার বুকে লুকিয়েছিল এমন এক শক্তি যার মোকাবিলা করা হয়নি আগে কখনো। ছবিটা মুক্তি পেয়েছে পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্রে এবং এটি এই সিরিজের এই শাব্দি শেষ অধ্যায় হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে বলো, আপনি কি দেখেছেন এই শেষ যাত্রাটা? কমেন্টে জানাও আর মুভি এক্সপ্লেইনের সাথেই থাকো, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে এক নতুন সত্যি।